বৈশাখ মাসে বাড়িতে এই তিন পাখির আগমন সুখের ইঙ্গিত দেয়, এদের সঙ্গে ঘরে আসেন স্বয়ং মা লক্ষ্মী। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষশাস্ত্র আমাদের জানাচ্ছে যে বাড়িতে হঠাৎ করে কোনো পাখি আসলে তাকে হুস হুস করে তাড়িয়ে দেবেন না। এই সব পাখি অনেক সময় আমাদের সৌভাগ্যের ইঙ্গিত নিয়ে আসে। জ্যোতিষ অনুসারে বাড়িতে কোনো কোনো পাখির আসা অত্যন্ত শুভ। এই সব পাখি আপনার বাড়ির জানালা বা বারান্দায় উড়ে এসে বসলে বুঝবেন যে স্বয়ং মা লক্ষ্মীর আগমন হতে চলেছে আপনার ঘরে। জেনে নিন জ্যোতিষ অনুযায়ী বাড়িতে কোন কোন পাখির আসা শুভ ইঙ্গিত দিয়ে থাকে। পেঁচা। হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে পেঁচা হল স্বয়ং মা লক্ষ্মীর বাহন। তাই পেঁচা যে বাড়িতে যায় সেই বাড়িতে মা লক্ষ্মীরও প্রবেশ ঘটে বলে প্রচলিত বিশ্বাস। তবে নিশাচর এই পাখিতে সাধারণত গৃহস্থ বাড়িতে খুব একটা দেখা যায় না। বাড়ির বাগানের কোনো গাছে অথবা বরান্দা বা ছাদে পেঁচা এসে বসবে বুঝবেন যে মা লক্ষ্মীর দয়ায় এবার আপনার সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। এর ফলে আপনার আর্থিক সৌভাগ্য লাভ হবে। শুধু তাই নয়, পেঁচার শুভ প্রভাবে আপনার আটকে থাকা সব কাজও এবার শেষ হয়ে যেতে পারে। কাক। সকালে জানালা বা বারান্দায় চেঁচামেচি জোরে কাকের দল। এর ফলে বিরক্ত হবেন না বা কাকের ঝাঁককে উড়িয়ে দেবেন না, বরং বাড়িতে কাক আসলে তাকে কিছু খেতে দিন। জ্যোতিষ অনুসারে বাড়িতে কাক আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কাক হল শনি ঠাকুরের বাহন। বাড়িতে কাক আসলে বুঝবেন যে শনির দয়া রয়েছে আপনার উপর। আর কর্মফলের দেবতা শনি প্রসন্ন হলে বাড়িতে সুখ সমৃদ্ধি ও উন্নতির কোনো অভাব থাকবে না। পায়রা। পায়রা হল শান্তির প্রতীক। এই কারণে আগেকার দিনে অনেকেই বাড়িতে পায়রা পুষতেন। বাড়িতে পায়রা থাকা সুখ ও সমৃদ্ধির লক্ষণ বলে মনে করা হয়। আপনার বাড়িতে যদি কোনো পায়রা হঠাৎই নিজে থেকে আসে তাহলে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মীর কৃপা হয়েছে আপনার উপর। শুধু তাই নয়, সাদা পায়রা চোখে দেখাও অত্যন্ত শুভ। জ্যোতিষ অনুসারে সাদা পায়রা দেখা অর্থলাভের ইঙ্গিত দেয়।